KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকেই কিন্তু তোমাদের kolkata police constable পরীক্ষার ফাইনাল মেরিট লিস্ট দিয়ে দিয়েছে। যারা যারা চাকরি পেয়েছো তাদের সবার কিন্তু লিস্ট প্রকাশ করে দিয়ে দেওয়া হয়েছে। আর কাট অফ কাদের কত গেছে সেই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে থাকো। অর্থাৎ যে প্রথম হয়েছে, অর্থাৎ 1 নাম্বার যে প্রশান্ত পাত্র, তার কিন্তু দেখো সে কত নাম্বার পেয়েছে, যে 85 নাম্বারের যে তোমাদের রিটেন এক্সাম হয়েছিল সেখানে কিন্তু সে পেয়েছে 82.75 নাম্বার পেয়েছে এবং 15 নাম্বারের ইন্টারভিউ সে পেয়েছে 12.83, অর্থাৎ তার মোট নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ 95.58। সেই নাম্বার পেয়ে কিন্তু সে চাকরিটা পেয়ে গেছে। তাছাড়াও তার পরবর্তী যে নামগুলো আছে তোমরা দেখে নেবে এক এক করে। এই পিডিএফটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা হচ্ছে ধীরে ধীরে সেটি দেখে নেবে। আমরা এখন দেখে নেই যে কার কাট অফটা কত গেল, অর্থাৎ লেডি কনস্টেবলের কাট অফ কত গেল আর হচ্ছে তোমাদের মেল কনস্টেবলের কাট অফটা কত গেল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে cut off score under different category in respect of provisionally selected candidate for recruitment to the post of constable, lady constable, Kolkata Police 2022, অর্থাৎ 2022 সালের নোটিফিকেশন অনুযায়ী কিন্তু এই পরীক্ষাটি হয়েছিল এবং তার ফাইনাল মেরিট লিস্ট আজকে দিয়ে দিল। অর্থাৎ কারা কারা চাকরি পেয়েছো সবার নাম কিন্তু এই লিস্টে আছে। তোমরা দেখতে পাচ্ছ নেম অফ the post, সেটা হচ্ছে কনস্টেবল, ক্যাটাগরি ইউআর, ইউআরদের ক্ষেত্রে কিন্তু কাট অফ গিয়েছে 71। তাছাড়া হচ্ছে ইউআর ইসি তাদের কাট অফ 68 92, তারপরে ইউআর এইচজি তাদের কাট অফও সেম গেছে 68 92, তারপরে ইউআর সিভিক ভলেন্টিয়ার যারা ছিল তাদের গেছে হচ্ছে 68 92, একই রকম গেছে তিনজনেরই। তারপরে বলা হচ্ছে ইউআর স্পোর্ট যারা ছিল তাদের হচ্ছে 68 92, সবার একই গেছে। তার এসসি এসটিদের কাট অফ কিন্তু 50 67 গিয়েছে। তাছাড়া এসসি যারা ছিল তাদের কাট অফ কিন্তু গিয়েছে 62.67। তাছাড়া এসসি সিভিক তাদের গেছে 49.42। তাছাড়া ওবিসি এ তাদের কাট অফটা কিন্তু গেছে 64.5। ওবিসি এ ইসি যারা ছিল 57.33। তাছাড়া ওবিসি বি তাদের কাট অফটা কিন্তু গেছে 68.33। আর এদিকে আছে লেডি কনস্টেবলের যে কাট অফটা সেটাও আছে, যে ইউআরদের ক্ষেত্রে কাট অফ কিন্তু গিয়েছে 58.83, আর এসটিদের ক্ষেত্রে 50 92। তাছাড়া এসসিদের ক্ষেত্রে গেছে 54 33, ওবিসি এ 47 8, আর ওবিসি বি 55.75। এই কাট অফ কিন্তু গিয়েছে। যারা যারা তোমরা চাকরিটা পেয়ে গেছো তাদেরকে জানাই কংগ্রাচুলেশন এবং তোমাদের পরবর্তী জীবন আনন্দের সাথে কাটুক এটাই আশা করি। তো ধন্যবাদ KBS group of কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের।